আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা নিশ্চয়ই অবগত হয়েছে যে এতদিন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদটি ফাঁকা ছিল। তো আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন একজন ব্যক্তিকে নিয়োগ দিয়েছে উপাচার্য হিসেবে। আসলে কাকে নিয়োগ দিল এই ভিডিওতে সে বিষয়টি একটু জেনে নিব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তা ডেইলি ক্যাম্পাস অনলাইন একটি নিউজ পত্রিকার শিরোনাম দেখতে পাচ্ছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য অধ্যাপক এ এস এম আমানুল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে নিয়োগ পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক doctor A S M Amanullah. রাষ্ট্রপতি ও বিশ্ববিদ্যালয়ের আচার্য মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে নিয়োগ দেন। অধ্যাপক আমানুল্লাহ ঢাবির সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক। তিনি একই বিভাগের শিক্ষক ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের সদ্য পদত্যাগকারী অধ্যাপক মশিউরের অধ্যাপক মশিউরের স্থলাভিষিক্ত হবেন। এ বিষয়ে আজ মঙ্গলবার একটি পরিপত্র জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব সই করা প্রজ্ঞাপনে তথ্য জানানো হয়। নিয়োগের শর্তে বলা হয়েছে, উপাচার্য হিসেবে তার নিয়োগের মেয়াদ যোগদানের তারিখ থেকে চার বছর হবে। এ পদে তিনি তার বর্তমান পদের সমপরিমাণ বেতন ভাতা পাবেন। তিনি বিধি অনুযায়ী পদ সংশ্লিষ্ট অন্য সুবিধাদি ভোগ করবেন এবং সার্বক্ষণিকভাবে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অবস্থান করবেন। তো এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন অধ্যাপক নিয়োগের এই তথ্যটি। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের আগেকার যে সাবেক যে উপাচার্য ছিল তিনি পদত্যাগ করার পর এতদিন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদটি ফাঁকা ছিল। তো কার্যক্রমও ধীর গতিতে চলছিল। ইনশাআল্লাহ আজ থেকে আমরা আশা করি যে নতুন যে উপাচার্য নিয়োগ হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে এবং যেগুলো পরীক্ষা বন্ধ আছে সেগুলো পরীক্ষার নতুন রুটিন এবং পরীক্ষা অতি দ্রুত হওয়ার আশা করা যাচ্ছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের থেকে যেগুলো লেটেস্ট নোটিশ প্রকাশ হয় সবার আগে জানতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।